দর্শক দেখেন, এই মাত্র ধরে নিয়ে আসলাম এই মাছগুলো। আরো দুইটা কাঁকড়াও পেলাম। এটা হলো আপনার ফিমেল কাঁকড়া। এই কাঁকড়াগুলো আমাদের দক্ষিণ অঞ্চলে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর এগুলো বেশ ভালো দামে আমরা বিক্রি করে থাকি আমাদের দক্ষিণ অঞ্চলে। তো এই দুই পিস কাঁকড়ার দাম আছে প্রায় 1000 টাকার উপরে। আর দোনোটাই কিন্তু ফিমেল কাঁকড়া। ফিমেল কাঁকড়া বিভিন্ন রেটের হয়ে থাকে। বড় সাইজের যে কাঁকড়াগুলো সেগুলো একটু বেশি দামে আমরা বিক্রি করে থাকি, আর ছোট সাইজের যে কাঁকড়াগুলো আছে সেগুলো একটু কম রেটে বিক্রি করি। তবে এটা কিন্তু এই দুইটা কাঁকড়াই কিন্তু গ্রেডের কাঁকড়া, বড় সাইজের কাঁকড়া, যার কারণে এই কাঁকড়াগুলোর একটু দাম বেশি হয়ে থাকে। তো এই দুই পিস কাঁকড়ার দাম আছে প্রায় 1000 টাকার উপরে। আর এখানে যে বেলে মাছ আছে, এই বেলে মাছগুলো কিন্তু আমাদের দক্ষিণ অঞ্চলে দাম কিন্তু খুবই কম। আমাদের সুন্দরবন অঞ্চলে সবসময় মাছের দাম কম থাকে। এই যে বেলে মাছগুলো আছে, এই বেলে মাছগুলো 500 থেকে 550 টাকায় আমরা বিক্রি করে থাকি। এই যে বড় সাইজের যে বেলে মাছটা আছে, এটা কিন্তু আমরা 550 টাকায় বিক্রি করি। আর এখানে যে ছোট সাইজের যে বেলে মাছগুলো আছে, যেগুলো একটু ছোট সাইজের, এই যে দেখেন এটা একটু ছোট সাইজের, এগুলো বিক্রি করি 500 টাকা, 450 টাকা, এরকম দামে আমাদের দক্ষিণ অঞ্চলে কিন্তু আমরা এই বেলে মাছগুলো বিক্রি করে থাকি। তো এই মাছগুলো আপনাদের কিরকম দামে কিনতে হয় একটু কষ্ট করে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো এগুলো কিন্তু একেবারে বড় সাইজের বেলে মাছ। এই মাছটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমাদের সুন্দরবন অঞ্চলের, আমাদের দক্ষিণ অঞ্চলে যে মাছগুলো পাওয়া যায়, এই মাছগুলো মূলত নোনা পানির মাছ। আর নোনা পানির মাছ খেতে সবসময় কিন্তু অনেকটা স্বাদ হয়ে থাকে। দর্শক এখানে আছে, এটা হলো আপনার গলদা চিংড়ি মাছ। এই গলদা চিংড়ি মাছগুলো বর্তমানে 600 টাকা, 650 টাকা এরকম রেটে আমরা বিক্রি করে থাকি। সর্বোচ্চ 700 টাকা এরকম রেটে বিক্রি করে থাকি। এগুলো কিন্তু আপনার ডিমওয়ালা গলদা চিংড়ি মাছ। তো এই ডিমওয়ালা গলদা চিংড়ি মাছগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা অনেকেই পছন্দ করেন এই ডিমওয়ালা গলদা চিংড়ি মাছগুলো। তো এই ডিমওয়ালা গলদা চিংড়ি মাছগুলো আপনারা কে কে পছন্দ করেন খেতে একটু জানাবেন। তো দেখেন একদম জীবিত মাছ, তাজা মাছ, এই মাত্র ধরে নিয়ে আসলাম। এরকম তাজা মাছ কিন্তু সহজে পাওয়া যায় না। শহর অঞ্চলের মানুষ কিন্তু এরকম তাজা মাছ সহজে তারা পায় না, কারণ এই মাছগুলো কিন্তু গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়। একদম ফ্রেশ ফ্রেশ মাছগুলো, এগুলো কিন্তু আপনার শহর অঞ্চলে কিন্তু পাওয়া যায় না। শহর অঞ্চলে যে মাছগুলো যায় সেই মাছগুলো কিন্তু বরফ দেওয়া থাকে। আর এই বরফ দেওয়া মাছ আর এরকম তাজা মাছ খেতে কিন্তু অনেকটা ডিফারেন্স থাকে। তো একদম তাজা তাজা মাছ। আর এখানে অনেকগুলো চিংড়ি মাছ আছে। এই যে চিংড়ি মাছগুলো, এটা আমরা হরিণের চিংড়ি মাছ বলি। এখানে কিছু আছে কাঁঠালি চিংড়ি মাছ, এটা হলো কাঁঠালি চিংড়ি মাছ। এই মাছগুলো একটু দাম বেশি থাকে, এগুলো আপনার 500 টাকা, 550 টাকা এরকম রেটে বিক্রি করা হয়। তবে বর্তমানে ওইরকম বেশি হয় না, যার কারণে সব আমরা এগুলো অ্যাভারেজেই বিক্রি করি।
তো এই দেখেন কাঁঠালি চিংড়ি, এটা কিন্তু একটা ডিমওয়ালা কাঁঠালি চিংড়ি আর এটা ডিম ছাড়া। তো এটা কিন্তু ফিমেল মাছ, যার কারণে এটাতে ডিম আছে, আর এটা কিন্তু ফিমেল না, এটা হলো মেল মাছ, যার কারণে মেল মাছে কিন্তু ডিম হয় না। তো দেখেন দুইটাই কিন্তু একই প্রজাতির, তো এটাতে ডিম আছে, এটাতে ডিম নাই। তো এখানে বেশি ওইরকম বেশি হয় না, যার কারণে আমরা এভারেজে এই চিংড়ি মাছের সাথে বিক্রি করি 450 টাকা, 500 টাকা এরকম রেটে আমরা বর্তমানে আমাদের অঞ্চল থেকে, আমাদের সুন্দরবন অঞ্চল থেকে আমরা এই পাইকারি রেটে বিক্রি করে থাকি। তবে আমাদের কাছ থেকে মাছের পাইকাররা এসে কিনে নিয়ে যায়, আমরা খুচরা ওইরকমভাবে বিক্রি করি না বা অনলাইনেও আমরা মাছ বিক্রি করি না, যার কারণে হয়তো আমরা একটু কম রেটে বিক্রি করি। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে মাছ নিতে চান, তবে আমরা কিন্তু অনলাইনে মাছ বিক্রি করি না, আমরা আমাদের খামার থেকে পাইকাররা এসে নিয়ে যায়। এই যে দেখেন ফাইসা মাছগুলো একেবারে জীবিত মাছ। এই ফাইসা মাছগুলো কিন্তু বেশি সময় এরকমভাবে জীবিত থাকে না। ফাইসা মাছ সর্বোচ্চ 2 থেকে 5 মিনিট এরকম সময় জীবিত রাখা যায়, কিন্তু বেশি সময় কিন্তু জীবিত রাখা যায় না। এই যে দেখেন একদম জীবিত জীবিত সব ফাইসা মাছগুলো একদম তাজা তাজা জীবিত মাছ। ফাইসা মাছ অনেকেই কিন্তু এখন পর্যন্ত এরকম জীবিত ফাইসা মাছ অনেকে দেখেও না, এরকম জীবিত ফাইসা মাছ একদম সবগুলো, যে যতগুলো মাছ ধরছি সবগুলোই কিন্তু এখনো জীবিত, কারণ মাছগুলো আমি এই মাত্র ধরে নিয়ে আসছি। দেখেন একদম জীবিত মাছ। তো এই মাছগুলো বর্তমানে 400 টাকা, 500 টাকা এরকম রেটেই বিক্রি হয়। এগুলো শহর অঞ্চলে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়। আমি জানি শহর অঞ্চলে আসলে এই মাছগুলো নিতেও একটা খরচ আছে। যারা পাইকাররা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায় তাদের যাওয়া আসা অনেকটা খরচ হয়ে যায়, সেই খরচ অনুযায়ী কিন্তু তারা একটু বেশি রেটে বিক্রি করে থাকে। তো আমরা এখান থেকে 300 টাকা, 350 টাকা, 400 টাকা এরকম বড় সাইজের যে মাছগুলো আছে সর্বোচ্চ 500 টাকা, এর থেকে ডবল সাইজের যে মাছগুলো আছে সেগুলো আমরা 500 টাকায় বিক্রি করে থাকি। তো দর্শক, এখানে যতগুলো মাছ আছে সবগুলো মাছই আপনাদেরকে দেখানো হয়েছে। এই মাছগুলোর ভিতরে আপনার পছন্দের মাছ কোনটা একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হলো অনেকে নুন্দি বাইলা মাছ বলে, আমাদের এখানে মানুষ কালডি মাছ বলে। এই মাছগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগে, অনেকেই পছন্দ করে এই মাছগুলো খেতে। তো এখানে যতগুলো মাছ আছে এই মাছগুলোর ভিতরে আপনার পছন্দের মাছ কোনটা একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।